সুবলং শুদ্ধং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং এসো বিষ্ণু নমিতাং প্রণমামি সদাশিবম। নমো বৃন্দাস্থান বৃন্দ নিলয়ং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগমাতঞ্চ চণ্ডিকাং প্রণমাম্যহং। নমো ঈশান মাতরং দেবী বিশ্বেশ্বরী ঈশ্বরী ঈশ্বর প্রিয়াম প্রণতস্মি সদা দুর্গে সংসার নবতারিণী। জয়দং প্রতিস্তত্রং শ্রীনুয়াত ববিজনরং সমুক্ত সর্বপাপেভ্য মোদতে দুর্গয়াসম। নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো ভূত প্রেত পিশাচেভ্য রক্ষভ্য মহেশ্বরী দেবেভ্য মনুষ্যভ্য ভয়ভ্য রক্ষমাং সদা। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। নমো ভগবতী ভয়স্যেদে ভয়ভাবিনী কামদে কালগ্নি কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে। প্রসন্নে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। নমো রুদ্রচণ্ডে প্রসন্নাসি প্রসন্ন গণনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। নমো দুর্গতারিণী দুর্গেত্তং সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কামমোক্ষায় নিত্যং মে বরদা ভব। নমো প্রসন্নে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে নমো প্রসন্নে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে নমস্তুভ্যং নিশুম্ভারে শুম্ভ ভীষণকারিণী। প্রার্থনা মন্ত্র। নমো দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং শঙ্কর প্রিয়ে মহিষাসিং মদনমত্তে প্রণতস্মি প্রসীদ মে। নমো হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে।
তিনটে পাক দিতে হবে। কালী কালী মহাকালী কালিকে কালরাত্রিকে ধর্মার্থ কাম সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। নমো মহিষঘ্নী মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো আয়ুর্দদাতু মে কালী পুত্রান দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম। নমো শিরো মে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা। নমো অন্ধং কুষ্ঠং চ দারিদ্র্যং রোগং শোকং চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গে ত্বং হর দুর্গতিং। নমো রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যশস্ত্বং মস্তকোপরি। নমো জয়ং দেহি মহামায়ে জগতস্য পরাজিতে ত্রৈলোক্য স্বামিনী ত্বং হি ত্রৈলোক্য। নমো অন্ধং কুষ্ঠং চ দারিদ্র্যং রোগং শোকং চ দারুণং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গে ত্বং হর দুর্গতিং। নমো রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যশস্ত্বং মস্তকোপরি। নমো জয়ং দেহি মহামায়ে জগতস্য পরাজিতে ত্রৈলোক্য স্বামিনী ত্বং হি ক্ষুৎপিপাসার্তিনাশিনী। নমো ধন্যং কৃতকৃতং সফলং জীবিতং মম আগতাসি যত দুর্গে মাহেশ্বরী মদাশ্রমং। নমো অর্ঘ্যং পুষ্পং চ নৈবেদ্যং মাল্যং মলয়বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা। ইয়ং সংবৎসরী পূজা যা ক্রিয়তে দেবী তে ময়া সাঙ্গং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। নমো কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া তৎসর্বং পরিপূর্ণং মে তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।